আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমাদের পড়া শুরু করা যাক। আমরা আজকে ক্লাসে যে পড়াটি পড়েছি, আজকে ওই পড়াটি আমরা রিভিশন করব, যাতে আমরা পিছনে পড়াটি রিভিশন করব এই জন্য যাতে আমরা পড়াটি ভুলে না যাই। তো যেহেতু আমাদের জজমের পরিচয়, জজমের বিবরণের সম্পূর্ণ পড়াটি শেষ হয়েছে, তো আজকে আমরা পিছন থেকে রিভিশন করে আসব। উপরে মাথা বাঁকা চিহ্নটিকে জজম বলে। জজমওয়ালা হরফ ডান দিকে উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। জজমওয়ালা হরফ ডান দিকে উচ্চারণের সঙ্গে, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। আত, ইত, উত, আস, ইস, উস, আহ, ইহ, উহ, আখ, ইখ, উখ, আয, ইয, উয, আর, ইর, উর, আজ, ইজ, উজ, আস, ইস, উস, আশ, ইশ, উশ, আস, ইস, উস, আদ, ইদ, আদ, ইদ, উদ, আজ, ইজ, উজ।
আমরা এই পৃষ্ঠা 25 নম্বর পৃষ্ঠার মধ্যে যতগুলো উদাহরণ ছিল আমরা শেষ করেছি। এখান থেকে আমরা দুই একটি বানান করব যাতে আমাদের বানানগুলি আমরা ভুলে না যাই। হামজায়ে জবর তায়ে জজম, জজমওয়ালা হরফ ডান দিকে উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। আত। হামজায়ে জের তায়ে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। ইত। এভাবে করে আমরা জজমের বানানটি করে নিব। তো আমরা পরবর্তী পৃষ্ঠায় যাই। তাহলে আমরা এখান থেকে শুরু করি। আ, আ, ই, উ, আগ, ইগ, উগ, আফ, ইফ, উফ, আক, ইক, উক, আল, ইল, উল, আম, ইম, উম, আন, ইন, উন, আহ, ইহ, উহ, আ, ই, উ, মাস, বিস, বিল, মুস, আম, ফির, কুল, তার, তাগ, তব, মগ, বিক, নখ, নুশ, মুখ, আস, নফ, লাম, আল, মা, না, লিল, কুম।
মু, ফাল, মিস, সল। আচ্ছা, আমরা এখন যেটা পড়লাম, এখান থেকে শুরু করে আমরা এই পর্যন্ত যে পড়লাম, এখানে বিভিন্ন শব্দ দিয়ে এলোমেলো করে সাজানো হয়েছে। তো আমরা এটিও উচ্চারণ করে নিলাম। এগুলির বানানো উপরে যে আমরা বানান করেছি ওই রকমই বানান হবে। তো আমরা এখান থেকে মাঝখান মাঝখান থেকে আমরা দুই একটা বানান আমরা করে নেই, যাতে আমাদের জন্য সহজ হবে। বায়েজের কাফে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। বিক। নুনে জবর ফায়ে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। নাফ। এভাবে করে আমরা এই সম্পূর্ণটাকে বানান করব। আমি ভিডিও অনেক লম্বা হয়ে যাবে সেজন্য দুই একটা বানান করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তাহলে আমরা এখান থেকে রিডিংগুলো পড়ে নিই। আফলাহা, ইয়ালামু, ইয়াহসাবু, আ'বুদু, আলাম তারা, ইয়াশহাদু, ইয়াখরুজু, আহলাকতু, ইয়াশরাবু, না'বুদু, আগতাশা, তারহাকু, কাইদাহুম, আমহিলহুম, আলকাত, আলহামদু, আরসালা, তা'রিফু, তারমিহিম, আলাইহিম, ইউমিনু, ফালইয়ামাল, আখরাজা, ইউওয়াসউইসু, নাস্তাগফিরুকা। আচ্ছা, আমরা এখানে যে বানান করলাম, এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এখানে একটা শব্দের মধ্যে দুইটা জজম আসছে, আবার একটা জজম আসছে, আবার মাঝে মধ্যে মাদের হরফ লিনের হরফের একটা মিশ্রণ ঘটেছে এখানে। এগুলি আমাদের খেয়াল করতে হবে। যেমন এই হরফটাতে, এখানে এই শব্দটাতে লিনের হরফ রয়েছে, বানান করার সময় এটি খেয়াল করতে হবে। কাফে জবর, ইয়ায়ে জজম, জবরের বাম পাশে জজমালা ইয়া, লিনের হরফ। লিনের হরফ হলে ডান দিকের উচ্চারণের সঙ্গে নরম করে তাড়াতাড়ি পড়তে হয়, এভাবে উচ্চারণ করতে হবে, এভাবে বানান করতে হবে। আর দ্বিতীয়টা হচ্ছে হায়ে জবর, হায়ে জবর, মিমে জজম, জজমালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। এভাবে করে তাহলে আমরা বানান করলে আমাদের কায়দাগুলি খুব অল্প সময়ের মধ্যে আমাদের মুখস্থ আত্মস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এভাবে আমরা খুঁজে খুঁজে দেখব এখানে মাদের হরফ এবং লিনের হরফ আছে কিনা। এটার মধ্যেও মাদের হরফ এবং লিনের হরফ রয়েছে, মাদের হরফ রয়েছে। এখানে এই শব্দটার মধ্যে লিনের হরফ রয়েছে। তো আমরা নিচের পড়াটাতে যাই। এটা আমরা গতকালকে পড়েছিলাম, জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। জজমের ডানে যদি হরফের উপরে জবর, জের, পেশ কিছুই না থাকে তাহলে ওই হরফটি পড়া যায় না। এর আগের যে হরফটি আছে ওই হরফের মধ্যে যদি কোনো জবর, জের, পেশ থাকে ওইটি দিয়ে জজমকে উচ্চারণ করতে হবে। যেমন এই জায়গাটাতে হায়ের উপরে জজম আছে, হামজার উপরে কিছুই নেই, তাহলে আমরা হামজাকে পড়ব না। হামজার পাশে যে ওয়াও রয়েছে, এই ওয়াওয়ের উপরে যে জবর আছে, এই জবর দিয়ে আমরা এই হাটাকে পড়ব। অর্থাৎ এই ওয়াওয়ের জবর দিয়ে এই হাকে ধরবে। তাহলে আমরা বানানটা করি, ওয়াওয়ে জবর, হায়ে জজম, জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। ওয়াওয়ে জবর, হায়ে জজম, জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। জজমওয়ালা হরফ ওয়াহ ওয়াহ এভাবে করে তোমরা একদম শেষ পর্যন্ত এ পর্যন্ত তোমরা বানান করবা। তাহলে আমরা উচ্চারণ করে নিই একবার। ওয়াহজুরহুম, ওয়াহজুরহুম, ওয়াহলুল, ওয়াহলুল, বিল গায়বি, বিল গায়বি, ওয়াস্তাগফিরহু, ওয়াল ইয়াউমিল আখিরি, ওয়াল ইয়াউমিল আখিরি, ওয়াল মুসলিমাতি, ওয়াল মুমিনিনা, ওয়া ইলাল আরদি। এই শব্দগুলির মধ্যেও মাদের হরফ এবং লিনের হরফ রয়েছে। যেমন এইখানটাতে লিনের হরফ রয়েছে, জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ। এই জায়গায় জবরের বাম পাশে খালি আলিফ, এটি মাদের হরফ। এই জায়গাতে এটি জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ। লিনের হরফ হলে কি করতে হবে আমাদের? তাড়াতাড়ি পড়তে হবে। এই জায়গাটাতে রয়েছে মাদের হরফ। তো এভাবে আমরা খুবই খেয়াল করে পড়ব, তাহলে আমাদের পড়াটা অনেক সুন্দর হবে এবং আমরা খুবই অল্প সময়ের মধ্যে পড়াটা পড়তে পারবো। তাহলে আমরা যজমের বিবরণ থেকে নিয়ে এ পর্যন্ত বেশ কয়েকবার রিভিশন করে পড়াটাকে সুন্দর করে রেডি করে নিয়ে রাখবো, যাতে আমরা ক্লাসে পড়াটা বলতে পারি। তো ইনশাল্লাহ দেখা হবে আগামী ক্লাসে।